ওপো, ভিভো, এমআই, স্যামসাং বিভিন্ন মডেলের আমরা যারা রীতিমতো যে ফোনগুলার আমরা যারা বিভিন্ন প্রকার লক বা বিভিন্ন প্রকার যে FRP লকগুলো হয়ে যায়, তার জন্য যারা সম্পূর্ণ নতুন টেকনিশিয়ান রয়েছেন তারা আমাকে সবসময় একটি কোশ্চেন করেন, কোন বক্সের জন্য কিভাবে FRP খোলা যাবে বা কোন মোবাইলের জন্য কোন বক্সটি কিনবেন। তো আজকে আমি আপনাদেরকে গাইড করব কোন একটি বক্সের মাধ্যমে যারা সম্পূর্ণ নতুন মোবাইল জগতের মধ্যে সম্পূর্ণ নতুন, আজকে আমি তাদেরকে বলবো আপনি একটি বক্সের মাধ্যমে আপনি চাইলে ওপো, ভিভো, এমআই বিভিন্ন প্রকার বাংলাদেশের মধ্যে যে সেটগুলো বর্তমানে প্রফেশনাল সবগুলা সেটেরই কাজ করতে পারবেন। আর আমি আপনাকে একটাই রিকোয়েস্ট করব, আপনি যদি এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব। Welcome back viewers. তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনের মধ্যে চলে আসলাম। তো আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যে সমস্ত নতুন টেকনিশিয়ান যারা এই মুহূর্তে কাজ করতেছেন, তো আমার এই স্ক্রিনের মধ্যে অলরেডি যে টুলগুলো দেখতেছেন, এখানে আমরা সিএম টুলগুলো রয়েছে, তারপর এখান থেকে এনসিকে প্রো রয়েছে, তারপর ইউএমটি ডোঙ্গল রয়েছে, তারপর এখান থেকে Octopus রয়েছে, তারপর এখান থেকে Z3X Pro রয়েছে, তারপর আমরা নোকিয়ার জন্য এখান থেকে ATF box রয়েছে। তো আমি মোটামুটি যেই সবগুলা সফটওয়্যার নিয়ে আমি মোটামুটি আপনাদের সাথে রিভিউ করেছিলাম। তো বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যে সমস্ত টেকনিশিয়ানরা আমাকে রীতিমতো কল করেন, তো নতুন যারা আছেন একটি বক্সের মাধ্যমে আপনি চাচ্ছেন বাংলাদেশের যে কয়েকটা ফোন এই মুহূর্তে মার্কেটের মধ্যে অ্যাভেলেবেল, এই সেটগুলোর কাজ কোন বক্স দিয়ে একটি বক্সের মাধ্যমে করা যায়। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে ওই বক্সটির ব্যাপারে কথা বলবো। তো আমি সবসময় আপনাদের সাথে বলে আসতেছি এই Octopus বক্সের ব্যাপার। তো আমি এখান থেকে, তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, আসলে আমরা এই Octopus বক্সের মাধ্যমে আমরা কি কি কাজ করতে পারবো বা কি কি মডেলের কাজগুলো করতে পারবো। তো আমার যে কোনো একটু ত্রুটির কারণে আমার এখান থেকে বক্সটি অন হচ্ছিল না। তো যাই হোক, এখান থেকে আমাদের বক্সটি অন হয়ে গিয়েছে। তো এখানে দেখতেছেন আমার Octopus frp টুলের ভার্সন হচ্ছে 1.760, আর এখানের মধ্যে অলরেডি Octopus এর লেটেস্ট আপডেট এসেছে 1.8.4। তো আমি যদি দেখি প্রত্যেক দিনে এই Octopus বক্সটি আমরা যে সময় অন করতে যাই, আমাদের এখানে বিভিন্ন প্রকার মডেলের আমরা যদি দেখতে পারি এখান থেকে Octopus frp tool version, এখানের মধ্যে এখানে যে সেটগুলো রয়েছে নোকিয়া 1 প্লাস, নোকিয়া 1.2, তারপর এখান থেকে আমরা যদি দেখি বিভিন্ন প্রকার হাওয়াই, লেনোভো, মাইক্রোম্যাক্স, লাভা, বিভিন্ন প্রকার চায়না ব্র্যান্ডেরও আমরা এখান থেকে খুব সহজে খুব সুন্দরভাবে আমরা এখান থেকে FRP করতে পারবো। তো আমি এখান থেকে এটাকে লেটার দিয়ে দিচ্ছি, তো আমি এখান থেকে আপডেট করছি না। তো আমি এই মুহূর্তে ডাইরেক্টলি আমরা এখানে মডেলে চলে আসব। তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, আসলে আমরা একটি Octopus বক্স যদি আমরা ক্রয় করি, তার মধ্যে আমরা বাংলাদেশের এমন কোনো সেট নেই যেগুলো এখনকার বর্তমান যে কোনো কান্ট্রিতে অ্যাভেলেবেল রয়েছে বা আমাদের বাংলাদেশেও অ্যাভেলেবেল রয়েছে। তো আমি আপনাদেরকে যদি দেখাই এখান থেকে কি পরিমাণ মডেল রয়েছে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। তো দেখুন এখান থেকে একটার পর একটা এখানে যেই মডেলগুলো রয়েছে, যে কিছু কিছু মডেল রয়েছে যেগুলো আসলে আমাদের কোনো প্রকার কাজে আসবে না। তো আমরা এখান থেকে দেখতেছি আসুস, তারপর এখান থেকে এমআই, তারপর এখান থেকে বিভিন্ন প্রকার মডেল যেগুলো আসলে আপনি কল্পনাও করতে পারবেন না। Octopus বক্সের মধ্যে আসলে এত এত আপডেট রয়েছে যেগুলা কিনা প্রতিনিয়ত নতুন নতুন মডেল আপডেট হচ্ছে। তো এখানের মধ্যে আসলে আপনি খুঁজলে, একটা একটা করে খুঁজলে আপনার যে যে মডেলগুলার কাজ করার দরকার আসলে আপনি এখানে সবগুলাই পেয়ে যাবেন। তো আমি এখান থেকে যদি দেখি হাওয়াই, তারপর এখান থেকে হটওয়ে, তারপর এখান থেকে যদি আমরা হাওয়াই যাই, হাওয়াই চলে যাওয়ার পর আমরা এখান থেকে দেখতে পারবো হাওয়াইয়ের অসংখ্য মডেল রয়েছে, যেরকম L21। এখান থেকে আপনি চাইলে FRP unlock করতে পারবেন। আর যদি এখান থেকে টেস্ট পয়েন্ট, আপনার কোনো প্রকার টেস্ট পয়েন্ট এখান থেকে আপনার প্রয়োজন হয়, তার ক্ষেত্রে আপনি ডাইরেক্টলি এখানে হেল্পের মধ্যে ক্লিক করলে FRP রিসেটের জন্য আপনাকে ডাইরেক্টলি এখান থেকে ফাস্ট বুট মোড, এখান থেকে টেস্ট পয়েন্ট, আপনি চাইলে এগুলা একটা একটা করে এরকমভাবে দেখে আপনি টেস্ট পয়েন্টগুলো বার করে আপনি এখান থেকে ডাইরেক্টলি ফ্লাশ করতে পারবেন। তো এখানে আমরা যদি আরও আরও মডেল দেখতে যাই, তারপর এখান থেকে দেখুন আইটেলের এখান থেকে অনেকগুলো মডেল রয়েছে। তো আমি আইটেলের মধ্যে যাচ্ছি না। তারপর আমরা যদি আরও দেখি এখান থেকে লাভাও এখান থেকে আপনি FRP reset করতে পারবেন, এখান থেকে ফোন রিসেট করতে পারবেন। এখানে লাভার অসংখ্য মডেল রয়েছে। তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম আসলে মডেলের কোনো শেষ নেই, এটার মধ্যে এত এত মডেল রয়েছে। তো ভিউয়ার্স, আমরা যদি যেমনটা বলেছিলাম নোকিয়ার মধ্যে যদি আমরা চলে যাই, এখান থেকে বিভিন্ন প্রকার মডেল আপনি পেয়ে যাবেন যেগুলো আপনি এখান থেকে FRP unlock করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানের মধ্যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আসলে কি পরিমাণ মডেল আপনি টোটালি এখানে পেয়ে যাবেন। তো আমরা যদি এখানে সিলেক্ট করি ভিভোর মধ্যে এখান থেকে ভিভো বি প্লাস, তারপরে 7 প্লাস, তারপর এখান থেকে ভিভো L31, এরকম অসংখ্য মডেল যেগুলো আপনি চাইলে একটি বক্সের মাধ্যমে আপনারা খুব অনায়াসে খুব সহজভাবে একটির পর একটি কাজ করতে পারবেন। তার জন্য আপনাকে কোনো প্রকার এক্সট্রা কোনো চার্জ করতে হবে না। তো ভিউয়ার্স, ফাইনালি আমি আপনাদেরকে বলে দিতে চাই, আমরা যারা সিএম টুলের মাধ্যমে কাজ করি আমাদের অবশ্যই এক বছর পর আমাদেরকে এখান থেকে অ্যাক্টিভেশন করতে হয়। তো Octopus এর মধ্যে এমন একটি সুযোগ রয়েছে, আপনি যদি একবার এখান থেকে frp টুলটি অ্যাক্টিভেশন করেন লাইফ টাইমের জন্য আপনাকে আর কোনো প্রকার এখান থেকে টাকা খরচ করতে হবে না। আপনি একটি টুল দিয়ে লাইফ টাইমের জন্য আপনি ফোন এফআরপির জন্য বা রিসেটের জন্য অনায়াসে আপনি আজীবন লাইফ টাইমের জন্য কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, Octopus বক্সটি নিয়ে এই ছিল আজকের মতো ইনফরমেশন। আর যদি আপনারা কোথাও কোনো জিনিস বুঝে না থাকেন তাহলে অবশ্যই আমাকে ফোন করতে পারেন, হয়তো বা মেসেজ করতে পারেন। আর ভিউয়ার্স, একটাই রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটিতে নতুন, সম্পূর্ণ নতুন, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর আপনারা যারা Octopus টুলসটি অ্যাক্টিভেট করতে যাচ্ছেন অবশ্যই ইনবক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।